আপনি ক্লাস টুয়েলভ পাশ করে গেছেন, চারপাশে সবাই জিজ্ঞাসা করছে এবার কি করছো, কিন্তু আপনার মনে শুধু একটাই প্রশ্ন, আমি আসলে কি করতে চাই? এই ভিডিওটা আপনার জন্য। যদি আপনি নিজের ক্যারিয়ার নিয়ে বিভ্রান্ত হন, আজ আমরা খুব সহজভাবে ব্যাখ্যা করব। ক্লাস টুয়েলভ পাস করার পর আপনি কোন পথে এগোবেন? চাকরি, উচ্চশিক্ষা, নাকি কোনো স্কিল শিখে নিজের পথ নিজেই তৈরি করবেন? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার ভবিষ্যৎ গড়ে তোলার গাইডলাইন আজই পেয়ে যাবেন। বাস্তব চিত্র বুঝে নেওয়া। আজকের বাস্তব চিত্রটা একটু দেখে নেওয়া যাক। ক্লাস টুয়েলভ পাশ করলেই সবাই বলে বিএ, বিএসসি, বিকম করো, কিন্তু আমরা কি একবারও ভাবি ওই ডিগ্রিগুলো পড়ে আমরা আসলে কোথায় যাব? বর্তমান বাজারে শুধুমাত্র ডিগ্রি থাকলেই চাকরি মেলে না, তার জন্য দরকার দক্ষতা, স্পষ্ট লক্ষ্য এবং বাস্তব জ্ঞান। আমরা যদি চোখ মেলে দেখি, অনেকেই সাধারণ পরিবারের সন্তান হয়ে স্কিল ডেভেলপ করে আজ সফল উদ্যোক্তা বা সরকারি চাকরির অধিকারী। আপনি আগে নিজেকে এই পাঁচটা প্রশ্ন করুন। আমি কি পড়াশোনা উপভোগ করি? আমার কি পরিবারের ওপর অর্থনৈতিক চাপ আছে? আমি কি নিজের একটা ব্যবসা শুরু করতে চাই? আমি কি নির্দিষ্ট কোনো চাকরির স্বপ্ন দেখি? আমি কি চাই? নিজে একটা স্কিল শিখে দ্রুত উপার্জন করতে? এই এই প্রশ্নগুলোর উত্তর পেলে আপনি বুঝে যাবেন আপনার পথ কোন দিকে। যদি আপনি পড়াশোনা চালিয়ে যেতে চান, তাহলে নিচের বিষয়গুলো খেয়াল রাখুন। আপনি কোন বিষয়ে স্বচ্ছন্দ, ওই বিষয়ে ভবিষ্যতে চাকরির সুযোগ কেমন, সেই বিষয়ে ভালো কলেজ কোথায় আছে। উদাহরণস্বরূপ, বায়োলজি নিয়েছেন, ডাক্তারি, নার্সিং, ফার্মাসি। কমার্স নিয়েছেন, বিকম, সিএ, ব্যাংকিং। আর্টস নিয়েছেন, civil service. Vocational subjects, hotel management, animation. নিজের প্যাশন এবং প্র্যাকটিক্যালিটি দুইটা মিলিয়ে সিদ্ধান্ত নিন।
স্কিল ডেভেলপমেন্টের গুরুত্ব। আজকের দুনিয়ায় আপনি যদি ডিজিটাল স্কিল শিখে নেন, তাহলে আপনার সামনে অফুরন্ত সম্ভাবনা। Graphic design, video editing, digital marketing, coding, spoken English, content writing, এইসব কোর্সে ছয় মাসে নিজেকে দক্ষ করে ফ্রিল্যান্সিং বা চাকরির সুযোগ তৈরি করা সম্ভব। চাকরির প্রস্তুতি, সঠিক পরিকল্পনা। আপনি যদি সরাসরি চাকরি করতে চান, তাহলে নিচের দিকগুলো ফলো করুন। S S C, railway, police, group D, clerk ইত্যাদি চাকরির জন্য প্রস্তুতি শুরু করুন। প্রতিদিন নির্দিষ্ট টাইম মেনে পড়াশোনা করুন। মক টেস্ট দিন, ইউটিউব বা অনলাইন কোচিং ক্লাস দেখুন। মোটিভেশন হারাবেন না, এই পথেও অনেক সফলতা আছে। একেবারে নিচু পোস্ট থেকেও অনেকেই আজ অফিসার। পড়াশোনা প্লাস স্কিল সমান সমান চূড়ান্ত পথ। সবথেকে ভালো পন্থা হচ্ছে আপনি পড়াশোনা চালিয়ে যেতে থাকুন এবং পাশাপাশি একটা স্কিল শিখুন। উদাহরণস্বরূপ, আপনি যদি বিএ পড়েন, তাহলে কন্টেন্ট রাইটিং শিখে পার্ট টাইম কাজ করতে শুরু করুন। যদি সায়েন্স পড়েন, কোডিং শিখে ইন্টার্নশিপ করুন। এতে আপনি চাকরির দুনিয়ায় এক ধাপ এগিয়ে থাকবেন। সফল মানুষদের উদাহরণ। আজকের সফল মানুষরা সবাই একদিন আপনাদের মতোই দ্বিধায় ছিলেন। যেমন বর্ধমানের শুভজিৎ, একজন মাঝারি পরিবারের ছেলে, ক্লাস টুয়েলভের পরেই ডিজিটাল মার্কেটিং শিখে নিজের এজেন্সি চালাচ্ছেন। উত্তর চব্বিশ পরগনায় মিতালি, হিস্ট্রি অনার্স করেও আজ সরকারি চাকরিতে, কারণ শুরু থেকেই তিনি নিজের লক্ষ্যে পরিষ্কার ছিলেন। আপনারাও পারবেন, শুধু দরকার সঠিক পরিকল্পনা। আজকের আলোচনায় যদি আপনি একটু হলেও নিজের পথ খুঁজে পেয়ে থাকেন, তাহলে এই ভিডিওর উদ্দেশ্য সফল। সামনে আরও এমন অনেক গাইডলাইন আসছে, তাই আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান আপনার কী লক্ষ্য। এই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন যারা ক্যারিয়ার নিয়ে চিন্তায় আছে। আর অবশ্যই আমাদের চ্যানেল শিক্ষা টু সাকসেসকে সাবস্ক্রাইব করুন, কারণ এখানেই পাবেন বাংলা ভাষার বাস্তবমুখী ক্যারিয়ার গাইডেন্স।